আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে তো শুক্রবার, সুরা আর্ট ক্লাস আছে। তো এখন 3:30টার মতন বাজে। আমি, সুরা, সুরা বাবা আর হচ্ছে রিয়ান আমরা খালাকে দেখতে যাব, যেহেতু কালকে তো যেতে পারি নাই। তো আমরা এখন খালাকে দেখতে যাব হসপিটাল, দেন ওখান থেকে সুরার ক্লাসে যাব। তো সুরার ব্যাগ দেখাচ্ছে, ব্যাগ গুছানো হয়ে গেছে, ওর ব্যাগের ভিতর সব আর্ট ক্লাসের জিনিসপত্র। তো আমার আম্মু বলতেছে যে ফুল প্যান্ট আর ফুল হাতার কিছু পরায় নিয়ে যাবি, বারবার ফোন দিছে আমাকে, কারণ ওখানে অনেক মশা, এটা সে শুনতে পাইছে। এই কারণে আমার মেয়েকে যেন আমি ফুল প্যান্ট আর ফুল হাতার পাতলা কিছু পরাই নিয়ে যাই। তো বাইরে কিন্তু অনেক রোদ, তারপরও আমি ওকে ফুল হাতা ফুল প্যান্টের কাপড় পরাইছি, কারণ সে যদি জানতে পারে আমি তাকে ফুল প্যান্ট পরাই নিয়ে যাইনি তাহলে সে রাগ করবে। তো লিফট তো এই টাইমে বন্ধ থাকে, তো আমরা সিঁড়ি দিয়ে নামতেছি। মামা ভাগ্নিকে ধরে ধরে আস্তে আস্তে নামতেছে। তো রিয়ান আবার সুরাকে খুবই আদর করে। আমরা চলে আসছি হসপিটাল। আজকে হসপিটাল একদম ফাঁকা, হয়তো শুক্রবার এই কারণে। দেখি গতবার আসছিলাম নিচে অনেক মানুষ ছিল বসা, আর আজকে একটাও মানুষ নেই। তো যাই হোক, খালাকে দেখলাম, কিছুক্ষণ ছিলাম, এখন চলে যাচ্ছি, কারণ আর 20 মিনিট পর সুরার ক্লাস শুরু হয়ে যাবে। তো সুরা বাবা আমাদেরকে দিয়ে চলে যাবে, আবার নিতে আসবে। তো আমরা ক্লাসে চলে আসছি। আমার মেয়ে একটু নার্ভাস, প্রথম ক্লাসে যাচ্ছে, কাউকে চিনে না, এই কারণে। তো ওকে আমি ঢুকাই দিছি, ঢুকাই দিয়ে আমি বসেছিলাম।
বসো, দেখো সমস্যা নেই। সুরা কার চলে আসো, ব্যাগ গুছাও, ব্যাগ গুছাও, গুছাইছো? আমার মেয়ের এখন ক্ষুধা পাইছে, সে বলতেছে সে সিপিতে যাবে, এখন সিপিতে নিয়ে যাই।
তো সে এখনই আমাদেরকে ড্রয়িং দেখাবে আজকে সে কি করছে। তো দেখাচ্ছে যে আম্মু আমি একটা কেতলি আর একটা কাপ আঁকছি। তো এটা আজকে শিখাইছে ওদেরকে।
বুঝলাম না, এই জন্য আমি বুঝতে বুঝতে পাগল হয়ে গেছিলাম, এই জন্য আমি এত চেয়েছি।
তুমি বুঝতে বুঝতে পাগল হয়ে গেছিলা, তাহলে এখন কি তুমি ভালো মানুষ হয়ে গেছো?
তোমাকে লিখে দিছি নাম এই জায়গায়, তুমি ওখান থেকে শুরু করছো কেন?
তারপর মিস হালকা করে লিখে দিয়েছে আমি
উল্টা সাইড থেকে শুরু করছো কেন? এখান থেকে শুরু করো না কেন?
আর মিস কই।
তো সে বের হয়ে দেখছে সিপি, তো বলতেছে আমি চিকেন বলার সসেস খাবো। তো আবার বলতেছে যে এখন আমার হাত ধুইতে হবে, আমার হাতে কালার লেগে আছে। তাই বলছি ঠিক আছে তুমি এখন এই কাঠিটা দিয়েই খাও, সমস্যা নেই।
সাদা না, চকলেটটা নাও, চকলেটটা নাও। নাকি এই বার্গার খাবা? এই ছোট ছোট বার্গার।
আর এটাই খাবো।
ভাইয়া ওইটা একটা দেন, চকলেট।
আর এই দুইটা।
না, একটা একটা
একটা।
নিলাম লাচ্ছি।
আমাকে খাইতে দিছ?
তো আমরা ওখান থেকে ইবনে সিনায় গিয়েছিলাম। সুরা বাবার ফ্রেন্ডের আম্মু লাইফ সাপোর্টে ছিল, তো তারপরে তাকে বেডে দেওয়া হয়েছে। এখন আবার অবস্থা খারাপ, তো আবার রাতেরবেলা তাকে আইসিইউতে দেওয়া হবে। তো ওনাকে দেখে আমরা এই যে এখন যাচ্ছি হচ্ছে সুরা ইসমাইল ফুডের ফ্রাইড রাইসটা খেতে চাচ্ছে রাতে, তো আমাদের জন্যও নিব। সেই কারণে আমাদের এলাকা দিয়ে যাচ্ছি। দেখলাম কাদরিয়া মাদ্রাসা পুরো রোড, কৃষি মার্কেট থেকে শুরু করে পুরো রোড ঈদে মিলাদুন্নবীর জন্য লাইটিং করা হয়েছে, দেখতে ভালো লাগতেছিল। তো এখন আমরা যাচ্ছি ইসমাইল ফুডে, শ্যাকের ট্যাগ।
তো তিনজনের জন্য ফ্রাইড রাইস নিয়ে নিলাম। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।